সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সাভার থানার সাভার সদর ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা জেলার সংগ্রামী সেক্রেটারি, ঢাকা ১৯ আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী জননেতা অধ্যক্ষ মাওলানা আফজাল হোসাইন, মঞ্চে উপবিষ্ট প্রধান বক্তা এবং বিশেষ অতিথি অ্যাডভোকেট শহীদুল ইসলাম, এই এলাকার গণমানুষের নেতা।